আমরা এখন কি করছি, এটা দোলনায়।
দুলনায় দুলনায়
এই যে আমাদের এক বড় ভাই, সে দেখা দিছিল, মানে দাহা মানে ঠেলা দিছিল, তখন তো আমরা অনেক জোরে দুলতাছিলাম।
ঠেলা দিছিল।
এখন আমরা একটু আস্তে আস্তে দুলতাছি, সমস্যা নাই।
এটা কোথায় আছে ওইটা বলে দাও। ময়মনসিংহ
এটা আছি হইলো ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, তার তার তারই একটা অংশ ডক্টরস ক্যান্টিনের পাশে বঙ্গবন্ধু উদ্যান।
সংলগ্ন। হ্যাঁ রাইট রাইট।
আমরা অধীর আগ্রহে বসে আছি প্রণয়শীল তানুর জন্য, কিন্তু তাকে এখনো দেখা পাওয়া যাচ্ছে না। তিনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন কিনা কে জানে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমরা পাচ্ছি কাপল বসে রোমান্স করছে।
খবর তোমাদের কি রাইট।
তাতে তাতে আমাদের কি, আমরা তো দুলছি আর দুলছি। পাশেই নার্সিং কলেজের ছাত্র ছাত্রীদের জন্য হোস্টেল বরাদ্দ আছে।
হ্যাঁ হ্যাঁ
এই এবারে সিগারেট দাঁড়ালে যাইতেছে,
ভাই আমরা সিগারেট দিতেন না, আমরা সিগারেট দেন
দিব কইলা দিব না। তোমার তুমি একটু কও কিছু, একটু বক্তব্য দাও।
না। আমার কাছে কিছু আপাতত বলার মতো নাই, যা বলার তুমি বলছো, ঠিক আছে না?
হ্যাঁ, একটু ধরে একটু কিছু কও,
রাখো, মানে পজ করো, পজ দুই মিনিট হইলে ভিডিও পজ।
একটু করি।
আমি আপলোড ভিডিওটা আমার হোয়াটসঅ্যাপে ছেড়ে দেওয়া, আমি ইয়া করাম ইউটিউবে। আমার কাছে খুব আমি দেই। হ্যাঁ
আহ কি মজা, স্বর্গীয় সুখ, স্বর্গীয় অনুভূতি ভাই, স্বর্গীয় অনুভূতি। আহ।
দুই মিনিট হইলে।